এক ধাক্কায় প্রচুর নিচে নামলো সোনার দাম আজকের বাজার দরে। এই ভরা বিয়ের মরশুমে সোনার দাম নিয়ে বিরাট সুখবর দিলেন বাজারের বিশেষজ্ঞরা। এক ধাক্কায় দাম কমে গেল সোনার। গত ছয় মাসে সর্বনিম্ন স্তরে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আগামীতে আরও দাম কমবে না বাড়বে, কি জানিয়েছেন বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। পাশাপাশি জানিয়ে দেব আজকের রূপোর বাজার দর কত রয়েছে। বিগত এক সপ্তাহ ধরে সোনার দাম একটু একটু করে ওঠানামা চলছে, তবে আজকের প্রচুর নিচে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। তো চলুন আমরা সবার প্রথম দেখে নেব আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম রূপোর দাম রয়েছে নব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে নব্বই হাজার টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার এক নজরে দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে। পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছ হাজার ছশো টাকা, যা গতকালকে ছিল ছ হাজার ছশো পঁচিশ টাকা। দশ গ্রামের দাম রয়েছে ছেষট্টি হাজার টাকা, যা গতকালকে ছিল ছেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ ষাট হাজার টাকা, যা গতকাল ছিল ছয় লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। আজকের বাজার দরে প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম কমেছে দু হাজার পাঁচশো টাকা। তো চলুন দেখিনি আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরির দাম কত রয়েছে। আজকের বাজারে রেটে এক ভরি সোনার দাম রয়েছে বাইশ ক্যারেটের ছিয়াত্তর হাজার নশো বিরাশি টাকা। বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে মাসের শেষের দিকে সোনার দাম নিচে নামতে পারে, সোনার দামে পতন ঘটতে পারে, সেই ইঙ্গিতকে সত্য প্রমাণিত করেই সোনার দামে পতন ঘটেছে আজকের বাজার রেটে। আড়াই হাজার টাকার মতো দাম কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। তো চলুন এবার দেখে নেব আঠেরো ক্যারেট সোনার বাজার দর। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো টাকা, যা গতকালকে ছিল পাঁচ হাজার চারশো একুশ টাকা। দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার টাকা, যা গতকালকে ছিল চুয়ান্ন হাজার দুশো দশ টাকা। আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে এক ভরির দাম পড়ছে বাষট্টি হাজার নশো পঁচাশি টাকা। আঠেরো ক্যারেটের দাম কিছু কম হয়ে থাকে এই কারণেই যে আঠেরো ক্যারেট সোনাতে খাদের পরিমাণ বেশি মেশানো হয়, সেই কারণে আঠেরো ক্যারেটের দাম কম হয়ে থাকে বাইশ ক্যারেট ও একুশ ক্যারেটের ও চব্বিশ ক্যারেটের তুলনায়। তো চলুন এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের দাম কত রয়েছে।
পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে চব্বিশ ক্যারেটের? আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম রয়েছে সাত হাজার দুশো টাকা, যা গতকালকে ছিল সাত হাজার দুশো তেইশ টাকা। দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার টাকা, যা গতকালকে ছিল বাহাত্তর হাজার দুশো তিরিশ টাকা। এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ কুড়ি হাজার টাকা, যা গতকালকে ছিল সাত লাখ বাইশ হাজার তিনশো টাকা। বাইশ ক্যারেট ও আঠেরো ক্যারেটের পাশাপাশি চব্বিশ ক্যারেট পাকা সোনারও দাম নিচে নেমেছে। প্রতি দশ গ্রাম সোনার দাম কমেছে চব্বিশ ক্যারেটের দুশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম কমেছে দু হাজার তিনশো টাকা। তো চলুন দেখিনি চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের দাম কত রয়েছে আজকের বাজার দরে। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের দাম রয়েছে তিরাশি হাজার নশো আশি টাকা।